আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই রাউন্ড সিঁড়ির কাজটা করা হয়েছে নোয়াখালী সোনাইমুড়িতে। তো এখানে যেই কাজটা করা হচ্ছে এটা খুবই কম জায়গার ভিতরে বলতে পারেন। যেমন পাশে জায়গা আছে ওইটার 14 ফিট এবং লম্বায় আছে 10 ফিট। কারণ লম্বা বলতে আপনার যেই লম্বা হিসাব করাটা করা হয়, কারণ রাউন্ড সিঁড়িটা যেই দিক থেকে ঘুরে আসবে ওই দিকে লম্বার জায়গাটা বেশি লাগে। যেমন এদিকে আছে 14 ফিট আর এদিকে আছে 10 ফিট। তো 10 ফিট এবং 14 ফিট জায়গার মাঝে নিচে 4 ফিট জায়গা ছাড়া হবে, কারণ উপরে যে একটা বারান্দা হবে বারান্দাতে যাওয়ার জন্য। তো এরকম রাউন্ড সিঁড়ির কাজ যদি আপনারা করাইতে চান হয়তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, নয়তো বা আপনি যারা প্রফেশনালভাবে বা ভালো যারা কাজ করেন তাদেরকে দিয়ে আপনারা এই রাউন্ড সিঁড়ির কাজটা করাইতে পারেন। তবে এখানে যে কন্ট্রাক্টর ভাই, ওনার কাজ আমরা আরও আগে করে গেছিলাম, আবার এই কাজটা আমরা করে দিচ্ছি। তো এটা মূলত বিল্ডিংয়ের সৌন্দর্যের জন্য এই রাউন্ড সিঁড়ির কাজটা করা হয়। অনেক সময় দেখা যায় অনেক জায়গায় যে রাউন্ড সিঁড়ির কাজটা মিলে নাই। যেমন নিচের হোয়াইট স্ল্যাব আপনার থাকার কথা 6 ইঞ্চি, কোনো জায়গায় দেখা যায় 2 ইঞ্চি 3 ইঞ্চি আছে, কোনো জায়গায় দেখা যায় আপনার সিঁড়ির ধাপগুলা 6 ইঞ্চি হওয়ার কথা, কোনোটা সিঁড়ি দেখা যায় 6 ইঞ্চি আছে, কোনোটা 7 ইঞ্চি, আবার কোনোটা 5 ইঞ্চি। দেখা যায় সিঁড়ির যে থিকনেস ওইগুলা ঠিক থাকে না। তো মূলত আপনি যখন এই সিঁড়ির কাজটা ঠিক থাকবে না, দেখতে কিন্তু সুন্দর লাগবে না, কারণ এই রাউন্ড সিঁড়ির কাজটাই করা হয় মূলত সৌন্দর্যের জন্য। এখন আপনি যদি কাজটা সুন্দরভাবে না মিলাইতে পারেন বা না করতে পারেন, তাইলে আপনার এই রাউন্ড সিঁড়ি করার তো দরকার হয় না, কারণ আপনি নর্মাল সিঁড়িও করতে পারেন। তো এটা যারা অনেক জায়গায় দেখবেন অনেকে এই সিঁড়ির কাজ হয়তো এখন অ্যাভেলেবেল হচ্ছে সব জায়গায়, কিন্তু আগে অ্যাভেলেবেল এই সিঁড়ির কাজটা ছিল না। 3-4 বছর আগেও কিন্তু এরকম অত অ্যাভেলেবেল এই রাউন্ড সিঁড়ির কাজটা ছিল না। তো এখন সবাই হয়তো অনলাইনে দেখা বা অনেকের একটা শখ যে আমি রাউন্ড সিঁড়ি দিয়ে একটা বাড়ি করব। তো সেই ক্ষেত্রে যদি আপনি রাউন্ড সিঁড়ির কাজ হয়তো অল্প কিছু টাকার জন্য, হয়তো দেখা যায় মাল সামান তো সব ঠিকই লাগে, আপনি একটা সিঁড়ি আপনি যারে দিয়েই করান আপনার সামান তো আর কম লাগবে না, হয়তো দেখা যায় মজুরিটা একটু বেশি লাগে, দেখা যায় এক্সট্রা লাগে মজুরিটা। এক্সট্রা কেন লাগে? হয়তো আমরা যে এই রাউন্ড সিঁড়ির কাজটা করে আসি এটা অল্প হয়তো 3-4 দিন সময় লাগে, 3-4 দিন বা 5 দিন সময় লাগে। লাগলে কি হয় যে এক জায়গার থেকে আরেক জায়গায় গেলে একটা খরচ আছে, গাড়ি ভাড়া এই সেই মিলাই বক্কি সুক্কি মিলাই দেখা যায় যে আপনার অনেক টাকা খরচ হয়ে যায়। যার কারণে যে এই কাজগুলা করে থাকেন তাদেরকে একটু যেই খরচ আছে ওই খরচ হিসাব করেই কিন্তু এটা মজুরি হিসাব করা হয়। হয়তো দেখা যায় একসাথে একটু টাকাটা একটু বেশি লাগে, এর কারণে অনেকেই দেখা যায় যে চেষ্টা করা হয় যে যারা লোকাল আছেন তাদেরকে দিয়ে করানোর। বা এটা করলে কি হয়, যখন আপনি ঢালাই করে ভাঙবেন একটা সিঁড়ি, তাহলে কিন্তু অনেক খরচ। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।